আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুটি লেকার পলিশের ফার্নিচার দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে সুন্দর একটি খাট, যে খাটটি আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করে থাকি। এই খাটগুলো যখন আমরা অনেক মোটা কাঠের উপর খোদাই করে নকশাগুলো করি তখন দেখতে খুব সুন্দর দেখায় এবং কারুকাজগুলো আমরা ফুটিয়ে তোলার জন্য এখানে গোল্ডেন দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি আমরা বড় সাইজ, যেটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। সম্পূর্ণটাই আমরা সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি। বিছানা হচ্ছে লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি সোফা সেট দেখাবো, যেটা আপনাদের একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। আর আমাদের চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে গাছের মধ্যে দেখবেন, আপনারা খেয়াল করবেন যে প্রচুর পরিমাণে ফাইবার। আপনারা যারা প্লেন জায়গায় দেখবেন প্রচুর, প্রত্যেকটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ফাইবারের কারণে সারা বাংলাদেশের চিটাগং সেগুন কাঠটা বিখ্যাত। সেগুন কাঠের মধ্যে অনেক ধরনের জাত, অনেক ধরনের কোয়ালিটি রয়েছে। যশোরের সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে। যশোরের সেগুন, মধুপুরের সেগুনের মধ্যে এই ধরনের ফাইবারগুলো থাকবে না, যেটা কাঠের মধ্যে আমাদের চিটাগং সেগুন কাঠের মধ্যে ফাইবারগুলো থাকে। আর চিটাগং সেগুন কাঠ বিখ্যাত হচ্ছে কাঠ কখনো ঘুণে খায় না, তিতা প্রকৃতি কাঠ হয় বিধায় ঘুণে খায় না বিধায় সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠে বেশি প্রাধান্য রয়েছে, সবার জনপ্রিয় রয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা টু টু ওয়ান সিটের মধ্যে করা, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপর একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আপনারা আমার থেকে চালিয়ে নিতে পারবেন, যেটার মধ্যে আমরা উপরে ঘাড়িটা আমরা দুই ইঞ্চি সলিড কাঠের উপর সুন্দর করে খোদাই করে ডিজাইনটা করা। পিস পাইটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি কাঠের মধ্যে করা এবং হাতাটা হচ্ছে আমাদের সলিড চার ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে দুই পা দুই সাইডের ডিজাইন করেছি আমরা। খুব সুন্দর করে যতটুকু হেভি করা প্রয়োজন আমরা এই সোফা সেটের মধ্যে আমরা হেভি দিচ্ছি। এবং এইটার সামনের পায়েটা হচ্ছে সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটি আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। আর আমাদের যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা হচ্ছে আমাদের লেকার পলিশে। আর যদি আপনার হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আমাদের থেকে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ম্যাট্রেস দেখাবো, যে ম্যাট্রেসটি আপনার আমার থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজে করা। এবং এই ম্যাট্রেসগুলো আপনার খাটের পাশাপাশি আমার থেকে নিতে পারবেন। আমরা মেডিকেটেড ম্যাট্রেস দিচ্ছি, যেটা হচ্ছে পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি। আমরা সোয়ান কোম্পানির যে ম্যাট্রেসটা দিচ্ছি এটা হচ্ছে পনেরো বছরের গ্যারান্টি। আর স্কোয়ার কোম্পানির যে ম্যাট্রেসটা রয়েছে সেটা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি। ম্যাট্রেসের উপরে গ্যারান্টিটা পেপারসগুলো থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার ম্যাট্রেসগুলোর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি খাট এবং সোফা সেট যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।